গাজীপুরের পর এবার রাজধানী গুলশানে তল্লাশি নামে একটি বাসায় চালানো হয় ভাঙচুর ও লুটপাট। আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে বাধাহীনভাবে ছাত্র জনতা নাম ব্যবহার করা দলটি এমন ঘটনার জন্ম দিয়েছে। তবে জড়িত অভিযোগে গ্রেপ্তার তিনজনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। অজ্ঞাত আরও পনেরো জনের বিরুদ্ধে মামলা হয়েছে। অপরাধ বিশ্লেষকের মতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখনই মব জাস্টিসের মতো ঘটনা ঘটে। দীপু শিকদার জানাচ্ছেন বিস্তারিত।
আওয়ামী লীগের প্রয়াত নেতা এইচ টি ইমামের ছেলে তানভীর ইমাম লোকজন নিয়ে একটি ফ্ল্যাটে অবস্থান করছেন। এমন ধোঁয়া তুলে গুলশানের এই বাসায় হামলে পড়ে বিশ থেকে পঁচিশ জন। সেখানে তারা নিজেদের ছাত্র জনতা পরিচয় দেয়। অভিযোগ পাওয়া গেছে তারা ওই ফ্ল্যাটে তছনছ আর ভাঙচুরের পর লুটপাটও চালায়। সে সময় ওই এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয় লোকজন ও পুলিশ জানায়, হামলার নেতৃত্বে থাকা শাকিল খন্দকার নিজেকে চালক দলের সভাপতি পরিচয় দেন। এই ঘটনায় গ্রেফতার করা হয় শাকিল খন্দকার, জুয়েল খন্দকার এবং শাকিল আহমেদকে। শাকিল খন্দকার আর জুয়েল খন্দকার সম্পর্কে বাবা ছেলে।
ওই ঘটনাস্থল থেকে ইতিমধ্যে তিনজনকে আটক করা হয়েছে। ঘটনার সাথে জড়িত অন্যান্য যারা আছে তাদেরকে আটক করার জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। যদি কেউ নিজে আইন হাতে তুলে নেয় তবে আমরা সেটা কঠোর দমন করব।
ঘটনার দিন দুপুরেই সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, কোনোভাবেই সহ্য করা হবে না মব জাস্টিস।
সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে এটা বলে যে মব জাস্টিস বা মোরাল পুলিশিংয়ের কোনো সুযোগ এখানে নেই, এদেশে নেই।
অপরাধ বিশেষজ্ঞ বলছেন, নিজের হাতে আইন তুলে নেয়ার ঘটনা উদ্বেগজনক।
কোনো ধরনের গণপিটুনি বা আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো বাস্তবতা বা পরিস্থিতি যখন ঘটতে থাকে কোনো একটি সমাজে, সেখানে আইন প্রয়োগ করার মতো বাস্তবতা প্রেক্ষাপটগুলো কিন্তু অনুশীলন করা বা চর্চা করা খুব কঠিন বাস্তবতা বা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যায়।
দ্রুত এই ধরনের ঘটনার অবসান হওয়া উচিত বলে মনে করেন সবাই। দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।